মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে, আবার কেহ করে গালাগালি, আমার নাই গতি, তবে কেন সুদকুর সভাপতি? আমার নাই গতি, তবে কেন সুদকুর সভাপতি? মায়ের সাথে জেনা করা, মরা বাপের মাংস খাওয়া, তার চেয়ে সুদের পাপ হয় বেশি। মায়ের সাথে জেনা করা, মরা বাপের মাংস খাওয়া, তার চেয়ে সুদের পাপ হয় বেশি। সুদের টাকায় হজ করিয়া দেখানু নামাজ পড়িয়া, সুদের টাকায় হজ করিয়া দেখানু নামাজ পড়িয়া, আল্লাহ বলে করছ মুনাফিকি, আমার নাই গতি, তবে কেন সুদকুর সভাপতি? আমার নাই গতি, তবে কেন সুদকুর সভাপতি? পাঁচ টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া, পাঁচ টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া, ঘুষ খাইয়া করলায় বাড়ি গাড়ি। সেই টাকায় কিনিলা জমি, বউয়ের হাতে সোনার চুড়ি। সেই টাকায় কিনিলা জমি, বউয়ের হাতে সোনার চুড়ি। টাকার জোরে করো বাহাদুরি, এখন কি করি? টাকার জোরে করো বাহাদুরি, এখন কি করি? সুদকুর হয় যে সভাপতি, আমার নাই গতি, সুদকুর হয় যে সভাপতি। সমাজের বিচারপতি ডুলে দেয় দুই পিঠে বাড়ি, দুই সীমানায় দেখায় সাধুগিরি। সমাজের বিচারপতি ডুলে দেয় দুই পিঠে বাড়ি, দুই সীমানায় দেখায় সাধুগিরি। গরিব হয় অপরাধী, পার পেয়ে যায় যত ধনী। গরিব হয় অপরাধী, পার পেয়ে যায় যত ধনী। নির্দোষের গলায় ফুটে ফাঁসি, আমি কি করি? নির্দোষের গলায় ফুটে ফাঁসি, আমি কি করি? এখন আমার নাই যে গতি। মদ খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে, আবার কেহ করে গালাগালি, আমার নাই গতি, তবে কেন সুদকুর সভাপতি? পাঁচ টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া, ঘুষ খাইয়া করলা বাড়ি গাড়ি। সেই টাকায় কিনিলা জমি, বউয়ের হাতে সোনার চুড়ি। সেই টাকায় কিনিলা জমি, বউয়ের হাতে সোনার চুড়ি। টাকার জোরে করো বাহাদুরি, এখন কি করি? তবে কেন সুদকুর সভাপতি?